Welcome to Emran Skating Vlog. তো দেখতে পাচ্ছেন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়েছে আপনাদের মাঝে। তো আজকে skating এর টপিকটা থাকছে, skating ভিডিওর যে টপিকটা থাকছে সেটা হচ্ছে বসে চালানো, ঠিক আছে? আর আমার ক্যামেরার পিছনে কটা তার ছেঁড়া পা মানে মেয়েরা আইসে ওখানে জ্বালাতন করতেছে, ওই জন্য সেট আপটা চেঞ্জ করে এখানে নিয়ে চলে এসেছে। তো অবশ্যই বলবেন এই সেট আপটা কেমন হয়েছে। সেম জায়গা বাট রাস্তার এ সাইড আর এ সাইড, বুঝতে পেরেছেন? তো মূল যে ভিডিওটা সেটা হচ্ছে বসে চালানো। তো আমি আগে দেখা দিচ্ছি বসে কিভাবে চালানো, ঠিক আছে? দেখেন খ্যাপা রাইডাররা চলে এসেছে, শুক্রবার কিছু করার নাই। তো বসে কিভাবে চালাতে হয় দেখো, আমি কিন্তু অনেকদিন চালাই নাই, তারপরে আমি চালানো শিখছি, ঠিক আছে? তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে গাড়ির ভিড় তো আপনি বুঝতে পারতেছেন, কারণ আজকে শুক্রবার, এই জন্য যারা খ্যাপা ছেলেপেলে আছে তারা আসে সবসময়। তো বসে চালানোটা এটাই। এখন আমি বলে দেবো আপনারা কিভাবে আপনারা বসে চালাবেন, ঠিক আছে? দেখাচ্ছি। তো ফার্স্ট বসে চালানোর জন্য আপনাকে করতে হবে কি, এক পা এই হিসেবে আনতে হবে, এই হিসেবে, ঠিক আছে? প্রথম এই হিসেবে আনতে হবে। এবার আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে, অনেকেই এই পায়ে হাত দিয়ে বসেন, অনেকেই এই পাটায় এরকম হাত দিয়ে বসেন, এই যে হাত দিয়ে তারপরে এরকম সেট করেন। বাট আমার সেট করা লাগে না, আপনার যেরকম মন চায় ওই চাকাটার উপরে আপনার বসতে হবে। মানে স্কেটটা এরকম রেখে এর উপরে বসতে হবে, এর পিছনে আপনাকে বসতে হবে। তো আপনার হয়তো যেমনভাবে বসলে আপনার সুবিধা হয় সেভাবে আপনি বসে নেবেন। তো তারপরে কি বসে নিয়ে ফার্স্ট দেখাচ্ছি। তো এটার জন্য আপনার কিন্তু স্কিল থাকতে হবে, আপনার স্কিল থাকতে হবে, ব্যালেন্স কন্ট্রোল থাকতে হবে, দেন তারপর আপনি চালাতে পারবেন। তো প্রথমে গিয়ে আমি বসলাম, ঠিক আছে, বসলাম, দেন তারপরে এই পাটা ভালো করে প্রেশার নিয়ে এই পাটা সামনে আগে দিলাম। ব্যালেন্স বিগড়ালে পড়বেন, আর পড়লেই হেঁটুটা ছিলে যাবে। তো অবশ্যই কী করবেন, একটা গার্ড নেবেন, হেঁটুই হেঁটুই বলে আমাদের সাতক্ষীরার ভাষায় হেঁটুই বলে, বাট হাঁটু, ঠিক আছে, একটু বুঝে নেবেন আর কি, কারণ সবার ভাষা তো একরকম না, এটা নিয়ে মাইন্ড করবেন না। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, সেম প্রসেস সেম সব কিছু, বাট প্রথমে কি করতে হবে, হয়তো আপনার কোনো স্কেটার বন্ধু থাকলে তার হাতটা ধরে নেবেন, এইভাবে হাতটা ধরে নিয়ে আপনি বসার চেষ্টা করবেন। তাও কীভাবে আমি বলে দেবো। উজ্জ্বলের দিকে আসো, উজ্জ্বল। তো দেখেন আমি তার সাপোর্টে কীভাবে ভালোভাবে বসে চালাই। তো আমার বরাবর চালাবে, ওকে? আমি তোমার হাত ধরে বসে চালাবো। এবার দিয়ে চালাও, লেফট সাইড আসো, বরাবর একসাথে চালাও।
এভাবে হাত ধরে নিলাম, এই যে, ঠিক আছে, এইভাবে আপনারা হাত ধরে শিখতে পারেন। তো সহজ টিউটোরিয়াল আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো আপনাকে জাস্ট এরকম একটা ফ্রেন্ড খুঁজে নিতে হবে যে আপনি যার হাত ধরে আপনি সাপোর্টে করতে পারেন। এটা করলে আপনি কি দ্রুত শিখতে পারবেন, খুবই দ্রুত শিখতে পারবেন। আর বসে চালানোটা কিন্তু এখন বর্তমান রেয়ার চলছে, রেয়ার চলছে, অনেক সুন্দর একটা স্ট্যান্ড। তো আপনি যদি এইভাবে চালানো শিখতে পারেন তাহলে হয়তো আপনাকে অনেক প্রফেশনাল ভাববে সবাই। কিন্তু আপনি যদি প্রফেশনাল হতে চান তো আপনাকে প্রপারলি মানে খুব সূক্ষ্মভাবে কোনো নিখুঁত মানে খুঁত ছাড়া থাক, কোনো খুঁত থাকবে না আপনার চালানোটাই, ঠিক আছে? আপনাকে ইজি চালানো শিখতে হবে। তো আবার খেয়াল করে দেখুন কিভাবে বলছি। জাস্ট বসলাম, ভালো করে বসে নিলাম, তারপরে পাটা এইভাবে দিলাম। তো এটা হচ্ছে বসাটা। তো এগুলো আমি কিন্তু বসতেছি, ঠিক আছে, আমি কিন্তু এখন শুচ্ছি না। তো শোয়াটার বিষয়ে এরকম শোয়াটা বসলে ভালোভাবে বসে গেলে তারপর যদি পিছনে আপনি শুতে চান শুতে পারেন। তো একটু ট্রাই করে দেখাই, আমি ট্রাই তো করিনি অনেকদিন, তারপরে ট্রাই করে দেখাই। ঠিক আছে গাইস, তো বুঝতে পেরেছেন, আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে বসে চালাতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল ভিডিও, বসা ভিডিও। আপনি যদি অন্য কোনো স্ট্যান্ডার্ড ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, ভিডিও আপনাদের জন্য দিতে আমি প্রস্তুত। Bye bye.